এটা হচ্ছে মকর সংক্রান্তির আগের দিনের ভিডিও। তো আগের দিনের বিকেলবেলা এটা করা হয়। এই দেখো ওখানে খুঁটি গেঁথে পুজো করা হয়। তারপরে এখানে এই মাঠ থেকে ইয়ে নিয়ে এসে মাটি নিয়ে এসে পরে ভিজিয়ে রাখে।
থামা থামা
তো এটা সন্ধ্যেবেলা পুজোটা হয় মকর সংক্রান্তির আগের দিন, তারপর মকর সংক্রান্তির একদিন পুজো হয়। তো এখানে এটাই নিয়ম, রান্নার সালে রান্নার কাছে চলে যায়, যেখানে রান্না করা হয় সেখানে একটা লাইন চলে যাবে, যেখানে পুজো হয় সেখানে একটা, যেখানে হরি মন্দির সেখানে একটা লাইন চলে যায়। তো এইগুলোতে মা লক্ষ্মীর পা আঁকা হয়, দিয়ে ও মা লক্ষ্মী আসবে যে দিক দিয়ে আর কি, সেইখানে করার জন্য ওটা করা হয়।
থামা তো বলে যাবো বলে যাবো বলে যাবো
ঠামা ওটো কি ঠামা কাজ করছো তো, নম পূজা করবে। দেখো খড়ের বেড়ি বাঁধছে,
বলে যাবো বলে যাবো বলে যাবো বলে যাবো বলে যাবো।
আর ওখানে দেখো পাপা কি করছে। কোলে যাবো
চাল বাটা করেন
না।
চাল নেই বানলে কি? আজ শিয়াল এক ফোঁটা আংরাবি
আচ্ছা সেখানে কাঁদবে না মানে?
মোর পেড়কে আশা করছে চাষি, মানে চাষ করছে, মোর পেড়কে আশা করছে এই বলে।
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, ওই যে শিয়াল ওই রাত্রিবেলা ডাকেনি সন্ধ্যার সময়, ভুলেও ডাকবেনি, সে ডাকবে কখন জানো তো?
হ্যাঁ
সে একবারে ভোরে বাবা ডেলি সন্ধ্যার সময় ডাকে তো কেউ শিয়ালের চপ হয়।
হ্যাঁ হুম
এখন এক আজ আজ এক ফোঁটা চপ করবে
হুম
শালারা কাইটা জানতে মানে ওরা।
নিয়ম আছে ওটা ওর পালন করা।
হ্যাঁ
বলছে কি আজকে সন্ধ্যেতে পুজোটা হবে, দিয়ে আবার কালকে সকাল হবে।
হ্যাঁ কালকে হবে।
আচ্ছা কি সুন্দর
দেখো
দেখো দাদু ছবি আঁকছে।
হ্যাঁ ছবি দেখে ছবি দেখে
হুম বাবা ওগুলো কি লাঙ্গল?
হুম
গোলু অন্ডাই
মই করতে হবে।
হ্যাঁ মই লাঙ্গল সব চাষের যা জিনিস লাগে চাষের জন্য। হাই মশা বসছে।
মশা বসছে।
হ্যাঁ ওই দেখ মই এঁকেছে, সিঁড়ি গোলা
যদি শুকিয়ে যাওয়ার পর দিত তাহলে ভালো।
গোলা গোলা গোল।
বলা বলা বল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর লাগবে নাকি কেন?
দেখো কালকে বাবা এইটা সাজাচ্ছিল, সন্ধ্যেবেলা পুজো হয়েছে। পুজোটা আমি আর দেখাতে পারিনি, কারণ জানোই একটা বদমাস মেয়ে আছে আমার। তো এই দেখো সুন্দর করে এখানে সাজিয়েছে। এখানে এখানে কি ডাল, ওখানে ধান দিয়েছিল, ওখানে মানে খেয়ে নিয়েছে। এখানে সর্ষে আছে, বিড়ি যা যা চাষ হয় সেইগুলো এখানে দিয়েছিল। দেখো ওখানে হয়েছিল, এগুলো তো দেখেছো কালকে। পুরো এখানে এদিক চলে গেছে, এটা ঠাকুরের দিকে, এটা ঘরের দিকে চলে গেছে, এটা একটা চলে গেছে ওখানে বাইরে যেখানে রান্না হয় ওখানে চলে গেছে, আর এটা একটা চলে গেছে ঘাটের দিকে।
আর এই একটা চলে গেছে, এটা রুমের দিকে, মানে যেখানে পুজো হয়। এখানে গাড়িটা রাখা আছে, অন্ধকার দেখা যাবে না। ওই যে ঘরে এখানে পুজো হয়, এই দেখো এখানে চলে এসেছে। এখানে মা কালকে সন্ধ্যেবেলা পুজো করে দিয়ে চলে গেছে। এই দেখো একটা চালের হাঁড়ি, একটা ধানের হাঁড়ি, এখানে লক্ষ্মী গণেশ আছে, নারায়ণ আছে। এখানে কাল মা পুজো করে দিয়ে গেছে। আর এই যে খড়ের বেড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখানে আছে। আর চালের জায়গায় থাকবে, একটা ছাদে থাকবে, ধানের জায়গায় থাকবে, তো সব জায়গায় এগুলো থাকবে। তো এই দেখো মকর সংক্রান্তির আগের দিন এই পুজোটা হয়। আজ মকর সংক্রান্তি, আর আজকের দিনটা কালকে কালকে বিসর্জন করে দেওয়া হবে। তো এইভাবে এখানে এখানে পুজো করা হয়, পালন করা হয় মকর সংক্রান্তির দিনটা। আর এই দেখো কুয়াশা এখনও কাটেনি, হালকা হালকা কুয়াশা এখনও আছে। কুয়াশা ভরা শুভ সকাল বন্ধুরা। আজকে দেখো পৌষ মাসের শেষ দিন, এতে কুয়াশাতে একদম পুরো অন্ধকার হয়েছিল। এখন তো আটটা প্রায় বাজতে আসলো, তো এখন সমস্ত কুয়াশাটা কেটে গেছে। তো আমি এখন ছাদে এসেছি একটু দেখানোর জন্য। আর শুভ সংক্রান্তির শুভেচ্ছা, শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে। মকর সংক্রান্তি সবাই খুব করে আনন্দ করো, খুব করে পিঠে খাও। আমি কালকে পিহুর জন্য পিঠে বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু প্রথমবার যেহেতু বানাচ্ছিলাম তো হয়নি আমার। আজকে সকালে আবার বানাবো। তো এই দেখো আগে সকালটা দেখিয়ে নিই, সুন্দর সকাল। শেষ দিকটাতে বেশি মানে কুয়াশাটা হয়। এই দেখো ওখানে দেখো নিচটা দেখাচ্ছি, আমি ছাদ থেকে দেখাচ্ছি। ওখানে কালকে দেখাচ্ছিলাম সন্ধ্যেতে পুজো হয়েছে, এই যে বাবা ওখানটা ইয়ে করছিল, তো ওই দেখো পুজো হয়েছে। আর ঘরে তারপর লক্ষ্মী পুজো হয়েছে, মা করেছে, আর ওখানটায় করছে, ঘরটা পরে দেখাচ্ছি। তো এই দেখা আগে দেখে নাও, চারিদিকটা কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে, প্রচুর কুয়াশা হচ্ছিল, এখন তবুও একটু কমলো। রাস্তাঘাটগুলো মানুষজনগুলো কিচ্ছু দেখা যাচ্ছিল না। আমি জল ভরছিলাম, কাজ হয়ে গেছে, এখন একটু ভিডিওটা অন করি। তো চলো এখন আটটা বাজছে, আটটা থেকে আমি আমার ভিডিও অন করছি, ব্লগ শুরু করছি। সবাই পাশে থাকো, ভালো আশা করি ভালো লাগবে। তো Rita'svlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা, আর শুভ মকর সংক্রান্তি সবাইকে।
Friends and welcome back to my channel Rita's vlog and happy Makar Sankranti সবাইকে, আর শুভ লোহরি। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি। এই দেখো আমার সোনাটা বদমাশি করছে। তো আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, সবাই মকর সংক্রান্তি অনেক এনজয় করছো। আজকের দিনে কত কত সবাই পিঠে খাবে, গঙ্গাসাগর মেলা যাবে, সবাই গঙ্গাতে স্নান করবে। আর আমি কি করছি, আমি স্নান করে নিয়েছি কিন্তু ডুব টুব কিছু লাগাইনি। তো এখন বাজে এগারোটা। আজকে পুরো ওয়েদারটা একদম ইয়ে কুয়াশায় ঢাকা, সকাল থেকে দেখালাম যেটা, এখন হালকা হালকা কেটেছে, মানে হালকা হালকা রোদ বেরোচ্ছে, কিন্তু আজকের ওয়েদারটা হচ্ছে পুরো খিচুড়ি।
তো তাই আজকে আমি মন বানিয়ে নিয়েছি খিচুড়ি করবো। আর রূপক চলে গেছে সকাল সকাল ডিউটি, সকালবেলা নটার সময় ডিউটি চলে গেছে। বললাম আজকে ডিউটি থাকো, আজকে ডিউটি কোনো খেয়ে যাবে, কিন্তু না হয়নি যাওয়ারও, তো ওকে ডিউটি যেতেই হয়েছে, ডিউটি চলে গেছে। তো চলো এখন এগারোটা বাজে, এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যেহেতু আজকে খিচুড়ির ওয়েদার, তার জন্য আমি খিচুড়ির জন্য উপকরণগুলো তৈরি করে নিয়েছি। দাঁড়াও দেখা, খিচুড়ি যখন বলেছি আজকে করবো, পুরো পৌষ মাসটা করা হয়নি। তো খিচুড়ির জন্য দেখো আমি এখানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, পেঁয়াজ সব কেটে ধুয়ে রেখে নিয়েছি। এখানে করবো আলু ভাজা, আর এখানে আছে মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে খিচুড়ি বানাবো। এখানে গরম তেলটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো এখন আমি শুরু করবো রান্নাটা। ফুলকপিটা এগুলো সব সবজিগুলো আগে ভেজে নেবো, আর খিচুড়িটা করবো আতপ চালের, মানে ইয়ে গোবিন্দভোগ চালের। তো এই দেখো এখন লাল লাল করে ফুলকপিটা ভেজে নেবো। আর রূপকে বললাম আজকে খিচুড়ি খেয়ে যাবে, কিন্তু ও বললো যে না তোমরা খাও, আমাকে ডিউটি করতে হবে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা এখন করে। আর পৌষ মাস শেষ হতে হতে ঠান্ডাটা এমন ভাবে মানে পড়লো, শীত নেই শীত নেই করে সবাই, ঠান্ডাটা এত জোরে পড়লো যে একদম কাঁপিয়ে দিচ্ছে। তো আজকে মকর সংক্রান্তির দিন আমার বাপের বাড়িতে খিচুড়ি হবে, আর খিচুড়ি মাংস টাংস যাই হোক কিছু একটা হবে, নাহলে পিকনিক করতে যাই, মকরের দিন অনেকে পিকনিক করতে যাই। তো এখানে তো নিরামিষ, সংক্রান্তির দিনে নিরামিষ হয়, তো ওই জন্য আলু ভাজা করবো। আমি গোল গোল করে কেটে রেখেছি। মকর সংক্রান্তির দিন সব থেকে বড় ইয়ে হলো যে ছোটবেলার সময় মানে স্মৃতি হয়ে গেছে যেগুলো, ছোটবেলার সময় আমরা ভোর ভোরে উঠে পাঁচটার দিকে উঠে তেল তেল সরষে তেল ভালো করে মাখিয়ে দিত মা, মেখে পুকুরে স্নান করতেই হবে, দৌড়ে গিয়ে পুকুরে, তারপর পুকুরের ধারে ধারে সবাই ইয়ে করতো, কাঠ জেলে আগুন জ্বালিয়ে উম আগুন ইয়ে করে স্নান করে আগুন পোয়াতাম আমরা সবাই। তো সেই সবগুলো এখন স্মৃতি হয়ে গেছে। তারপর নতুন জামা কাপড় পরবো, নতুন জামা প্যান্ট পরবো আর করবো, এইরকম ইয়ে ছিল, মানে মকরের দিনটা এতটা ইয়ে ছিল, আনন্দের দিন, উৎসবের দিন ছিল। আর তারপর স্নান করে এসে পরে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের কাছে জল দিয়ে তারপরে নতুন জামা পরে পিঠে খাওয়া, এই ছিল ছোটবেলার ইয়ে, যেগুলো এখন স্মৃতি হয়ে গেছে। তারপরে মা দুপুরবেলা রান্না করবে খিচুড়ি টিচুড়ি। কি করছো? তো এই দেখো ফুলকপিটা আমার লাল লাল করে একটু ভাজা হয়েছে, একটু ভাজা হয়ে যায়, তারপরে এগুলো সব ভাজা করে তারপরে ইয়ে করবো। তো সেসবগুলো এখন স্মৃতি হয়ে গেছে, এখন বড় হয়ে গেছি, এখন আমাদের দিন পার হয়ে গেছে, এবার বাচ্চাদের দিন, তাদেরকে ইয়ে করতে। পিহু তো পিহুর আজকে আজকে স্নানই করাবো না ওকে, আজকে স্নান করাটা খুব দরকার, কিন্তু আজকে স্নানই করা হবে না, কারণ ওর নাক দিয়ে এই সবে ওর সর্দিটা ঠিক হলো, নাক দিয়ে আবার জল পড়ছে, দেখো আবার সর্দি বেড়ে গেছে প্রচন্ড, কালকে থেকে সর্দি, সারা রাত ঘুম হয়নি ওর, একদম ইয়ে হচ্ছে, নাক ওর বন্ধ হয়ে যাচ্ছিলো, ওর সাথে সাথে আমিও ঘুমাতে পারিনি। তো ওই জন্য ওকে আর স্নানই করাবো না, রোদও বের হয়নি, মানে হালকা হালকা রোদ বের হচ্ছে, ওই দেখো হালকা হালকা রোদ বের হচ্ছে, ছাদে দিতে হবে জামা কাপড়গুলো। তো আমি স্নান করে নিয়েছি।
বাঁধাকপিটা একটু ভাজা করে নেবো, রান্না করে নেবো, তারপরে এক সাইডে বসিয়ে দেবো। আর আতপ চাল ইয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি তাড়াতাড়ি হয়ে যাবে, মানে এগারোটা বেজে গেছে। আর ওই দেখো হালকা হালকা রোদ বেরোচ্ছে, ছাদে যেতে হবে একটু। কালকে কিছু জামা টামাগুলো সবগুলো আছে, সেগুলো একটু ধুতে হবে, ইয়ে করতে হবে, রোদে দিতে হবে। ভিজাগুলো আছে যেগুলো হালকা একটু রোদে না দিলে হবে না। তো এখন বাঁধাকপিটা ভাজা করবো, তারপর ডালটা দিয়ে একসাথে সব মশলা। এখানে দেখো বাঁধাকপিটা আমি ভালো করে ভাজা করে নিয়েছি, ভাজা হচ্ছে। আর এই সময় দিয়ে দেবো আমি এখানে ডালটা, ডালটার সাথে একসাথে ভাজা করে নিয়ে নেবো। এই দেখো মুগ ডাল আর মসুর ডাল মেশানো আছে। এখন আমি ডালটা দিয়ে দেবো, ডালটা একসাথে ভাজা করে নেবো, তাহলে ভালো টেস্টটা বেশি হবে। আর আরো অনেক রকম সবজি দেওয়া যায়, অনেকে সিম টিম দেয়, আমি দিইনি সেসবগুলো। বাঁধাকপি, ফুলকপি আর ওলকপি আছে, আলু আছে আর ডাল। এই পিহু ওই দিয়ে যাবে না। তো এখন ডালটা আবার ভালো করে ইয়ে করে নেবো, তারপরে এটা কষানো হয়ে গেল, হালকা এটা সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে এখন আমি ভাতটা এখনো চাপাইনি, চাপিয়ে দেবো, ততক্ষণ এখানে এটা সেদ্ধ হবে একটু। আর ভাতটা হালকা ইয়ে হয়ে আসলেই তো দিয়ে দিব। তারপর পৌনে বারোটা বেজে গেল, বাজুক টাইমে হয়ে যাবে ঠিক, বেশি আজকে কিছু নেই। আছে এই দেখো আমার সমস্ত ডাল টাল দিয়ে সব সবজিগুলো আমার মশলা দিয়ে ভাজানো হয়ে গেছে। আর এই সাইডে চাপিয়ে দিয়েছি ছোট্ট হাঁড়ি। আর এই দেখো গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি, এখন দিয়ে দেবো জলটা গরম হলে। আর এই সমস্ত সবজিগুলো ভাজা হয়েছে। আর দেখো পিহু কোথায় যাচ্ছে ওরা সবাই, দেখো কোথায় যাচ্ছে, দেখো ওরা সবাই। এই দেখো হয়ে গেছে। দাঁড়া, আলু ভাজা হচ্ছে, খিচুড়িতে দেবো ধনে পাতা। আলু ভাজা হয়েছে। দাঁড়াও, চিৎকার করলে বাবা দেবো না কিন্তু, বদমাশি করলে দেবো না। এই দেখো আমার খিচুড়ি, আচ্ছা হয়েছে খিচুড়ি, এটা হয়ে এসেছে, একটু ডালটা সেদ্ধ হবে। আচ্ছা হয়েছে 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 হয়েছে।
গরমা গরম খিচুড়ি, খিচুড়িটা। আর এখানে হচ্ছে আলু ভাজা। পিহু এই দেখো খেয়ে নিয়েছে, ওকে খাইয়ে দিয়েছি। এখন এবার আমি খাবো, বাবার জন্য রেখে দিয়েছি। আজকে স্পেশাল ডিনার, সরি আজকে স্পেশাল লাঞ্চ, দুপুরের খাবার খিচুড়ি।